বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিপিএলের মঙ্গলবারের দুই ম্যাচ স্থগিত করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। স্থগিত হওয়া দুই ম্যাচ কবে অনুষ্ঠিত হবে, এ ব্যাপারে ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে মিটিংয়ে বসে বিসিবি। সেখানে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়, স্থগিত হওয়া দুই ম্যাচ বুধবার একত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তবে পরবর্তীতে সেই সূচিতেও পরিবর্তন আনে বিসিবি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, স্থগিত ম্যাচের সূচি চার জানুয়ারি সিলেটে নির্ধারিত হয়েছে। একত্রিশ ডিসেম্বর বিপিএলের কোনো ম্যাচ হবে না, যেহেতু বাংলাদেশ সরকার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের শোক ও একদিন সাধারণ ছুটি ঘোষণা করেছে। আর বুধবার রাষ্ট্রীয় শোকের প্রথম দিন। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে এক ও দুই জানুয়ারির পূর্ব নির্ধারিত খেলা যথারীতি অনুষ্ঠিত হবে। এদিকে হঠাৎ বিপিএলের ম্যাচ স্থগিত হওয়ার ঘোষণায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দর্শকদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ধাওয়া করে। তবে টিকিট কাটা সমর্থকদের জন্য সুখবর এই যে, মঙ্গলবারের ম্যাচ দেখতে যারা টিকিট কেটেছেন, চার জানুয়ারি ওই টিকিটেই তারা খেলা দেখতে পারবেন। এর আগে খালেদা জিয়ার মৃত্যুতে মঙ্গলবারের নির্ধারিত বিপিএলের দুটি ম্যাচ বাতিল করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সে সময় জানায়, খালেদা জিয়ার মৃত্যুতে দেশে শোক বিরাজ করছে। প্রয়াত দেশনেত্রীর স্মৃতির প্রতি সম্মান জানিয়ে আজ নির্ধারিত সিলেট টাইটান্স বনাম চট্টগ্রাম রয়্যালস এবং ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্সের ম্যাচ বাতিল করা হয়েছে।